রবীন্দ্র পরিষদের বিলোনীয়া শাখার উদ্যোগে বর্ণময় অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয় কবি প্রণাম ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
ত্রিপুরা রবীন্দ্র পরিষদ বিলোনীয়া শাখার উদ্যোগে শুক্রবার 164তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে কবি প্রণাম এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিলোনিয়ার পুরাতন টাউন হলে। অনুষ্ঠানের উদ্বোধন করেন উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। এছাড়া উপস্থিত ছিলেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল গোপ, অধ্যাপক ডক্টর সুদীপ দাস, কলকাতার রবিরশ্মি সংস্থার সম্পাদিকা দীপ্তি সোম সিনহা, রবীন্দ্র গবেষক ইন্দ্রজিৎ সিনহা সহ আরও অনেকেই। সভাপতিত্ব করেন সংগঠনের বিলোনিয়া শাখার সভাপতি তথা প্রাক্তন বিচারপতি আশিস পাল। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
এবং সেই জানলা দিয়ে যে বাতাস এসেছে ঠাকুর বাড়িতে, সেটা রবীন্দ্রনাথকে উদ্বুদ্ধ করেছে। এই যে বললাম যে বাইরের হাওয়া রবীন্দ্রনাথের গায়ে লাগার একটা কারণ আছে। কারণ আপনাদের রবীন্দ্রনাথের জন্মের আগে যে মানুষগুলোকে বঙ্গদেশ যতদিন বাঙালি থাকবে, বাঙালির ইতিহাস থাকবে, আনত হয়ে শ্রদ্ধা জানাবে, তাদের একজনের নাম রাজা রামমোহন রায়, আরেকজনের নাম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং তাদের সমসাময়িক কালে রবীন্দ্রনাথের যখন জন্ম হয়নি, তার প্রায় 5-6 বছর।